কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। আজ আমি তোমাদের পড়াতে যাচ্ছি পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, প্রথম অধ্যায়। আজকের বিষয় পৌরনীতি পাঠের গুরুত্ব প্রয়োজনীয়তা। আজ আমরা আরও শিখে নেব পৌরনীতি ও আধুনিক নাগরিকত্ববোধ এবং পৌরনীতি ও মানবতাবোধ। শুরু করছি তাহলে। প্রথমে পৌরনীতি পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। মানব জীবনকে সমৃদ্ধ করতে এবং সমাজ ও রাষ্ট্রের উন্নতিকল্পে জ্ঞানের সকল শাখায় অবাধ বিচরণ একান্তই আবশ্যক। পৌরনীতি নাগরিক জীবন সম্পর্কে সঠিক দিক নির্দেশনা প্রদান করে বিধায় সভ্য সমাজের প্রত্যেক সদস্যের পৌরনীতির পাঠ গ্রহণ একান্ত অপরিহার্য। আমরা এবার এ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমেই দেখো, রাষ্ট্র ও সরকার সম্পর্কে জ্ঞান লাভ। পৌরনীতি এমন একটা শাস্ত্র যা রাষ্ট্র ও সরকারের নানাবিধ দিক নিয়ে আলোচনায় মুখর। এটা একদিকে রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ, রাষ্ট্রীয় সংগঠনের গঠন কাঠামো ও রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে জ্ঞান দান করে। অপরদিকে সরকার, এর শ্রেণী বিভাগ, সরকারের বিভিন্ন রূপ, বৈশিষ্ট্য, দোষ, গুণ, বিভিন্ন সরকার ব্যবস্থার সাফল্যের অপরিহার্য শর্তাবলী, সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠন, সংবিধান, এর প্রকারভেদ, বৈশিষ্ট্য, সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি, সংবিধান সংশোধনের পদ্ধতি ইত্যাদি বিষয় সম্পর্কে জ্ঞান দান করে, যা রাষ্ট্রের সুনাগরিক হিসাবে অর্জন করা আবশ্যক। এই প্রসঙ্গে অ্যারিস্টটলের এই বিখ্যাত উক্তিটি বিশেষভাবে উল্লেখ করা যায়। তিনি বলেছিলেন, মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব। ২ নম্বর, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সম্পর্কে জ্ঞান লাভ। অর্থাৎ পৌরনীতি পাঠ করলে আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সম্পর্কেও জ্ঞান লাভ করি। পৌরনীতি পাঠে রাষ্ট্রের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংস্থা সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। এছাড়াও সরকারের বিভিন্ন বিভাগের গঠন প্রণালী, ক্ষমতা ও কার্যাবলী, রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকা, নির্বাচন ব্যবস্থা, নির্বাচক মণ্ডলী, জনমত প্রভৃতি বিষয় সম্পর্কে বিশদ জ্ঞান লাভ করা যায়। নাম্বার ৩, রাজনৈতিক জীবন সম্পর্কে জ্ঞান লাভ। রাজনৈতিক জীবন সম্পর্কে ধারণা লাভের জন্য পৌরনীতি পাঠের গুরুত্ব বা প্রয়োজনীয়তা অপরিসীম। পৌরনীতি নাগরিকের উন্নততর জীবনের দিক নির্দেশনা দেয়। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল বলেন, মানুষের সুন্দর জীবনযাপনের জন্য রাষ্ট্রের সৃষ্টি এবং উন্নততর জীবনের জন্য রাষ্ট্র সক্রিয় থাকবে।
নাম্বার 4, অধিকার ও কর্তব্য সম্পর্কে ধারণা। যদিও দেশের সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার, দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে দিক নির্দেশনা দেয়া থাকে, তথাপিও পৌরনীতি পাঠ ব্যতীত উক্ত অধিকার ও কর্তব্য সম্পর্কে সঠিক ধারণা লাভ করা যায় না। পৌরনীতি নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সবিস্তারে আলোকপাত করে। অধিকার কি, কত প্রকার, নাগরিকগণ কি কি অধিকার উপভোগের দাবিদার, কর্তব্য কি, নাগরিকদের কি কি কর্তব্য রয়েছে ইত্যাদি বিষয় সম্পর্কে জ্ঞানার্জন আবশ্যক। কেননা নাগরিকগণ প্রয়োজনীয় জ্ঞান ও শিক্ষা লাভ করেই সমৃদ্ধ সমাজ গঠনের নিজের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন হয়ে ওঠে। নাম্বার 5, সুনাগরিকতার শ্রেষ্ঠ পাঠ। বর্তমানে বিশ্বের সর্বত্র গণতন্ত্রের জয় জয়কার অবস্থা, কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সাফল্য সর্বতোভাবে নির্ভর করে সুনাগরিকের ওপর। তবে সুনাগরিকতার তিনটি অপরিহার্য গুণাবলী আছে, যেমন আত্মসংযম, বুদ্ধি ও বিবেকবোধ। আবারও বলছি, সুনাগরিকের তিনটি অপরিহার্য গুণ হচ্ছে আত্মসংযম, বুদ্ধি ও বিবেকবোধ। এর পরিপূর্ণ সমন্বয় ঘটলে নাগরিকগণ দেশ ও জাতি সম্পর্কে অধিক সচেতনতা অর্জন করতে সক্ষম হবে। তাই পৌরনীতি সুনাগরিকতার পাঠ প্রদান করে। নাম্বার 6, রাজনৈতিক উন্নয়ন প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান লাভ। রাজনৈতিক উন্নয়নের ধারণা থেকেই উন্নত, অনুন্নত এবং উন্নয়নশীল বিশ্বের সাথে পরিচিত হওয়ার সুযোগ ঘটে। আর এই রাজনৈতিক উন্নয়ন সম্পর্কে ধারণা প্রদান করে পৌরনীতি। উন্নয়নের বিভিন্ন ধারা ও পদ্ধতি কৌশল সম্পর্কে পৌরনীতি সবিস্তারে আলোচনা করে। আর রাষ্ট্রের নাগরিক হিসাবে উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে হলে উন্নয়নের ধারা ও পদ্ধতি সম্পর্কে জ্ঞান লাভ করা অপরিহার্য। নাম্বার 7, আন্তর্জাতিক সংস্থা সম্পর্কে ধারণা। আন্তর্জাতিক রাজনীতির দৃষ্টিতে বর্তমানে যুগ আন্তর্জাতিকতার যুগ। বিশ্ব আজ বিভিন্ন বাণিজ্যিক ও সামরিক ব্লকে বিভক্ত হয়ে নিজ নিজ শক্তি ও সামর্থ্যের বহিঃপ্রকাশ ঘটাতে সদা তৎপর। পাশাপাশি বিশ্ব শান্তির প্রতি হুমকি প্রতিরোধে গড়ে উঠেছে বিশ্ব সংস্থা জাতিসংঘ। পৌরনীতির পরিধি ও আলোচনার ক্ষেত্রে নিয়ত সম্প্রসারিত হচ্ছে বিধায় পৌরনীতি এসব আন্তর্জাতিক সংস্থা সম্পর্কের ধারণা প্রদান করেছে। আর তাই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় একজন নাগরিককে এসব সংস্থা সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন। এ প্রসঙ্গে বার্নার্ড শ এর উক্তিটি প্রণিধানযোগ্য। তিনি বলেন, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষায় সভ্যতার একমাত্র রক্ষা কবচ। কাজে বুঝতেই পারছো আমাদের কেন পৌরনীতি পড়তে হবে।
নাম্বার ৮, কল্যাণমূলক রাষ্ট্র সম্পর্কে ধারণা। বর্তমানে কোনো রাষ্ট্রই পুলিশি রাষ্ট্র নয়, সব রাষ্ট্রই কম বেশি কল্যাণমূলক রাষ্ট্র, অর্থাৎ ওয়েলফেয়ার স্টেট। আর কল্যাণমূলক রাষ্ট্রের ধারণা লাভ করা হয় পৌরনীতি থেকেই। যে রাষ্ট্র জনগণের মৌলিক চাহিদা অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্যসেবা ইত্যাদি পূরণ করে উন্নত সমাজ জীবন নিশ্চিত করতে পারে, সেটাই কল্যাণ রাষ্ট্র। আবারও বলছি, কল্যাণ রাষ্ট্র কাকে বলে? যে রাষ্ট্র জনগণের মৌলিক চাহিদা অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য সেবা ইত্যাদি পূরণ করে উন্নত সমাজ জীবন নিশ্চিত করতে পারে, সেটাই কল্যাণ রাষ্ট্র। এই লক্ষ্যে রাষ্ট্র বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করে, যেমন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় কর্মকাণ্ড। আর এইসব কর্মকাণ্ডের সফলতা নির্ভর করে সচেতন নাগরিক জীবনের উপর। নাম্বার ৯, সুশাসন সম্পর্কে ধারণা। অর্থাৎ পৌরনীতি পাঠ করলে আমরা সুশাসন সম্পর্কেও ধারণা লাভ করব। এখন আমরা জানি সুশাসন কি এবং কিভাবে সুশাসন নিশ্চিত করা যায়, এই সম্পর্কে পৌরনীতি অধিকতর গুরুত্ব আরোপ করে থাকে। আইনে শাসন প্রতিষ্ঠা, সরকারি স্বল্পতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, রাষ্ট্রের নাগরিকদের মৌলিক অধিকারের নিশ্চয়তা বিধান করা, ক্ষমতা সুষম বন্টন, বিচার বিভাগ ও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা শাসনের শর্ত হিসাবে কাজ করে। দুর্নীতিমুক্ত প্রশাসন ও প্রশাসনিক কর্মকাণ্ডে গতিশীলতা আনয়ন, স্থানীয় শাসন জোরদারকরণ, কার্যকরী আইনসভা, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা ইত্যাদি বিষয় সুশাসনের জন্য অপরিহার্য। নাম্বার ১০, নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যতের দিক নির্দেশনা। বলা হয় পৌরনীতি নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। অতীতে বিভিন্ন রাষ্ট্রে নাগরিক জীবনের ধরন কেমন ছিল, বর্তমানে কী রূপ পরিগ্রহ করেছে এবং অতীত ও বর্তমানের আলোকে নাগরিকের ভবিষ্যৎ জীবন কেমন হওয়া উচিত সে সম্পর্কে পৌরনীতি সঠিক দিক নির্দেশনা দেয়। তাছাড়া আন্তর্জাতিক অঙ্গনে একজন নাগরিকের ভূমিকা ও অবস্থান কী হবে সে সম্পর্কেও জানা যায় পৌরনীতি পাঠের মাধ্যমে। নাম্বার ১১, দেশপ্রেম জাগিয়ে তোলে। একটি দেশের সার্বিক উন্নয়ন নির্ভর করে প্রকৃত দেশপ্রেমিকের সুদূর প্রসারী এবং বলিষ্ঠ ভূমিকার উপর। তাই দেশপ্রেমিক একটি দেশের অমূল্য সম্পদ হিসাবে পরিগণিত হয়। পৌরনীতির জ্ঞান নাগরিকদের দেশপ্রেম জাগ্রত করার মাধ্যমে দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ কীভাবে ত্যাগ স্বীকারে উদ্বুদ্ধ করে। ফলে একজন প্রকৃত দেশপ্রেমিক নাগরিক তার দেশ ও জাতির জন্য মঙ্গল বয়ে আনতে পারে।
নাম্বার 12, যোগ্য নেতৃত্ব গড়ে তোলার শিক্ষা। পৌরনীতি পাঠের মাধ্যমে আজকের তরুণরা সুযোগ্য নেতৃত্বের গুণাবলী সম্পর্কে জানতে পারে। পৌরনীতি সুনাগরিক সৃষ্টি ও যোগ্য নেতৃত্বের শিক্ষা দেয়। তাই ভবিষ্যতের যোগ্য নেতৃত্ব গড়ে তোলার জন্য পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা অপরিসীম। নাম্বার 13, গণতান্ত্রিক মূল্যবোধের বিকাশ। পৌরনীতি নাগরিকদের গণতান্ত্রিক মূল্যবোধের বিকাশ গঠন করে। পৌরনীতি আইনের শাসনের প্রতি শ্রদ্ধা, নিজ অধিকার ভোগ ও মতামত প্রকাশের পাশাপাশি অন্যের মতামত প্রকাশের সুযোগ প্রদানের মানসিকতা, সহিষ্ণুতা শিক্ষা দেয়, যা একটি আদর্শ গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠায় সাহায্য করে। নাম্বার 14, সুস্থ ও সুন্দর সমাজ গঠনের শিক্ষা। পৌরনীতি আধুনিক জনকল্যাণমূলক রাষ্ট্রের সদস্য একজন নাগরিককে সুশৃঙ্খল, সুন্দর জীবন ও সমাজ গঠনের দিক নির্দেশনা প্রদান করে। তাই সুস্থ ও সুন্দর নাগরিক জীবন গড়ে তোলা এবং সমৃদ্ধ আগামীর জন্য পৌরনীতি পাঠ করা সকলের জন্যই খুবই প্রয়োজন। তো এতক্ষণ আমরা যে আলোচনা করলাম, সে আলোচনার প্রেক্ষিতে আমরা কি বলতে পারি যে নাগরিক জীবনের পরিসর যত ব্যাপকতর, পৌরনীতির আলোচনার ক্ষেত্র তত প্রসারিত। তাছাড়া বর্তমানে নাগরিক জীবনের সাথে সংশ্লিষ্ট নব নব সমস্যার উদ্ভব হচ্ছে, যার সমাধান পৌরনীতির মূলে নিহিত। এ কারণে পৌরনীতির জ্ঞান ব্যতীত নাগরিক জীবন পরিপূর্ণতা পায় না। অন্যদিকে আইন, স্বাধীনতা, সাম্য, নৈতিকতা, সমাজ, পরিবার, গোষ্ঠী, সংঘ, সম্প্রদায়, ব্যক্তি ইত্যাদি বিষয় সম্পর্কে জ্ঞানার্জনের জন্য পৌরনীতির কোনো বিকল্প নেই। তাই পৌরনীতি পাঠ করা এখন একান্তই অপরিহার্য, যা দেশ ও জাতির কল্যাণকে ত্বরান্বিত করবে। আমাদের এবারের আলোচনা বিষয় পৌরনীতি ও আধুনিক নাগরিকত্ববোধ, Civics and modern science of citizenship. পৌরনীতি মূলত নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। উৎপত্তিগত দিক থেকে পৌরনীতি প্রাচীন নগররাষ্ট্র ও নাগরিকতার সঙ্গে জড়িত, কিন্তু সময়ের পরিবর্তনের ধারায় আজ আর নগররাষ্ট্র নেই। বর্তমান রাষ্ট্রগুলো জাতিরাষ্ট্র অর্থাৎ নেশন স্টেট হিসাবেই সমধিক পরিচিত। তাই আধুনিক জাতিরাষ্ট্রের লক্ষ্য উদ্দেশ্যের সঙ্গে একাত্ম হয়ে পৌরনীতি আধুনিক রূপ গ্রহণ করেছে। পৌরনীতির আলোচ্য বিষয়ে পরিধি শুধু আধুনিক নাগরিকত্ব বোধকেই জাগ্রত করে না, সুসংহতও করে। প্রাচীনকালে যে ব্যক্তি রাষ্ট্রের কাজে সক্রিয় ও প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করত তাকেই শুধু নাগরিক বলা হতো। কিন্তু বর্তমানে পৌরনীতির দৃষ্টিকোণ হতে সেই ব্যক্তি নাগরিক যে রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে, রাষ্ট্রপ্রদত্ত সকল সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অধিকার ভোগ করে এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে।
আর নাগরিকতা হচ্ছে ব্যক্তির গুণ ও মর্যাদার উপলব্ধি এবং বাস্তব প্রয়োগ। পৌরনীতি ব্যক্তি জীবন ও পারিবারিক জীবন হতে শুরু করে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত নাগরিকগণের কী কী অধিকার আছে এবং তাদেরকে কী কী কর্তব্য পালন করতে হবে তা নিয়েও আলোচনা করে। এই প্রসঙ্গে ইএম হোয়াইট বলেছেন, পৌরনীতি হলো জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকতা, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক মানবতার সঙ্গে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে। আবারও বলছি, ইএম হোয়াইট বলেছেন, পৌরনীতি হলো জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক মানবতার সঙ্গে জড়িত সকল বিষয় নিয়েই আলোচনা করে। বর্তমানে তথ্য ও যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন সাধিত হওয়ায় বিশ্ব আজ একটি গ্রামে অর্থাৎ এ গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। তাই আজ একজন নাগরিক নিজেকে শুধু কোনো এলাকার বা শহরের বা বিশেষ কোনো রাষ্ট্রের নাগরিক হিসাবে ভাবছে না, বরং নিজেকে বিশ্ব নাগরিক মনে করে গর্ব অনুভব করছে। এ কারণে বিশ্ব নাগরিক হিসাবে বিশ্বের সর্বাধিক কল্যাণ কামনায় এবং মানব সমাজের উন্নয়নে সহযোগিতা প্রদান করতে প্রত্যেক নাগরিক বদ্ধপরিকর। পৌরনীতি এই আধুনিক নাগরিকত্ব বোধকে জাগ্রত করতে সাহায্য করে। এর পরের টপিকস পৌরনীতি ও মানবতাবোধ অর্থাৎ সিভিক্স অ্যান্ড হিউম্যানিজম। মানবতাবোধ হচ্ছে কি, এ বিষয়টাকে জানি। মানবতাবোধ হচ্ছে এক ধরনের বিশেষ অনুভূতি বা ফিলিংস। এই অনুভূতি বিশেষ সকল মানুষের মধ্যে মমত্ব বোধের সৃষ্টি করে। আর এ কারণে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, নারী, পুরুষ, ধনী, গরিব নির্বিশেষে বিশ্বের সকল মানুষ একে অপরের প্রতি সহযোগিতার বন্ধনে আবদ্ধ হয়। পৌরনীতির জ্ঞান মানুষের মনে সংকীর্ণতা, কুসংস্কার ও গোঁড়ামি দূর করে এক সুস্থ সুন্দর মানবিক বোধের উন্মেষ ঘটায়। এভাবে পৌরনীতি নাগরিকের স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক মানবতার সঙ্গে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে পরস্পরের মধ্যে মানবতা বোধ জাগ্রত করে। বিশ্বের কোথাও কোনো জাতি নির্যাতিত হলে তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার অনুপ্রেরণা পৌরনীতি প্রদান করে। বর্তমানের যুগ তথ্য প্রযুক্তির যুগ। তথ্য প্রযুক্তির বৈপ্লবিক পরিবর্তন সাধিত হওয়ায় বিশ্ব কি আজ একটি গ্রামে পরিণত হয়েছে, এর আগেই বলেছি। তো এর ফলে পৃথিবীর এক প্রান্তের মানুষ সহজেই কিন্তু অন্য প্রান্তের মানুষের বিপদে সাহায্য সহযোগিতা করতে পারছে। এই জন্যই পৌরনীতি শুধু নিজের দেশ নয়, বিশ্বকে নিয়ে এবং বিশ্বের শান্তি নিয়েও আলোচনা করে। এভাবে পৌরনীতি অনুশীলনের ফলে মানুষের মধ্যে মানবতা বোধ জাগ্রত হয় এবং বিশ্ব নাগরিকত্ব বোধের ধারণায় উদ্বুদ্ধ হয়ে বিশ্ব মানবতার আদর্শ বাস্তবায়নে ঐক্যবদ্ধ হয়।
মানবতাবোধের জাগরণ, রাষ্ট্রের সদস্য হিসাবে মানুষের মর্যাদা, মানবিক গুণাবলীর বিকাশের প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান পৌরনীতির অন্যতম প্রধান আলোচ্য বিষয়। তাই যেখানে মানবতা লাঞ্ছিত হয়, মানবাধিকার সংকুচিত হয়, পৌরনীতি সেখানে দৃষ্টি নিবদ্ধ করে। মানবতার পথে সকল বাধা দূর করে আইনের শাসন কায়েমের মধ্য দিয়ে উন্নত, আধুনিক ও কল্যাণময় নাগরিক জীবনের জন্য পৌরনীতি সব সময় সোচ্চার। এর জন্য প্রয়োজনীয় সচেতনতা, উপযুক্ত পরিবেশ সৃষ্টি, সরকার ও জনগণের সুসম্পর্ক প্রতিষ্ঠায় পৌরনীতি প্রয়োজনীয় দিক নির্দেশনাও প্রদান করে। বিশ্বে যে সমাজ, যে রাষ্ট্র হোক না কেন, মানবতাবোধের উন্মেষ ছাড়া নাগরিক জীবন সুখময়, নিরবচ্ছিন্ন হতে পারে না। মানুষের জন্য মানুষের ভালোবাসা, বিপন্ন অসহায় মানুষের জন্য বিশ্ব সম্প্রদায়ের সহমর্মিতা, সাহায্য সহানুভূতি মানবতাবোধেরই বহিঃপ্রকাশ। আধুনিক রাষ্ট্রসমূহ নানাবিধ পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে মানবতা বোধের আলোকে মানব কল্যাণে নিরন্তরভাবে কাজ করছে। পৌরনীতি মানব কল্যাণে রাষ্ট্রীয় ভূমিকার সঠিক দিক নির্দেশ করে মানবতাবোধের আদর্শ ও মহিমাকে সমুন্নত করে তুলছে। তাই আমরা নির্দ্বিধায় বলতে পারি, পৌরনীতি ও মানবতাবোধের সম্পর্ক সুমহান আদর্শের নিবিড় বন্ধনে আবদ্ধ। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে।